আজরাইল আলাইহিস সালাম মৃত্যুকে দেখে বলে, আল্লাহ মৃত্যু এত ভয়ানক, এত বড়, এত বৃহৎ, আমি কি তাকে কন্ট্রোল করতে পারবো? তখন আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে এমন পাওয়ার দিলেন, মৃত্যুকে ওনার কন্ট্রোলে নিয়ে দিলেন। মৃত্যুকে কি করবেন? ওপেন দেখাবেন দুনিয়াকে। তখন সমস্ত পর্দা তুলে মৃত্যুকে সামনে আনা হলো। যেই মাত্র মৃত্যু সামনে আসলো, এমন ভয়ঙ্কর চেহারা, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, ফেরেশতারা বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। ফেরেশতারা বেহুশ হয়ে পড়ে গেছে। এরপরে তাদের হুঁশ যখন ফিরেছে, আল্লাহ মৃত্যু এত ভয়ানক, মৃত্যু এত ভয়ানক, আল্লাহ এত পাওয়ারফুল, মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর আর কিছু কি আছে পৃথিবীতে? আল্লাহ বলছেন, মৃত্যুকে আমি বানিয়েছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ বানিয়েছি মৃত্যুকে। হ্যাঁ, তখন মৃত্যু বলছে আল্লাহকে, আল্লাহ মউত বলছে, ওয়াকাল আল মাউতু, মউত বলছে আল্লাহ আমাকে পাওয়ার দাও, আমি একটা বক্তব্য দিতে চাই। এই ওয়াজ আপনারা শুনছেন আগে? শুনছেন নাকি? কি দিবে বক্তব্য? কে দিবে? মত নিজে, মত নিজে। মত তখন একটা বক্তব্য দিল, চিৎকার করে করে বলল, আমি সে যে বন্ধুকে বন্ধু থেকে কেড়ে নেব, আমি সে যে সন্তান থেকে মাকে কেড়ে নেব, আমি সে যে মার কুল থেকে সন্তান কেড়ে নেব, আমি সে যে মুখের স্বাদ কেড়ে নেব, আমি সে যে অট্টালিকা থেকে মানুষকে নামিয়ে কবরে ঢুকিয়ে দেব, আমি সে যে রাস্তায় ঘাটে নদীতে সাগরে পুকুরে খালে বিলে অফিসে যেখানেই টাইম হয়ে যাবে আমি নিয়ে আসব। হ্যাঁ, আমি নিয়ে আসব। তখন ফেরেশতারা সবাই অবাক হয়ে গেল। আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে বললেন, এর দায়িত্ব তোমার।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম মৃত্যুকে দেখে বলে, আল্লাহ মৃত্যু এত ভয়ানক, এত বড়, এত বৃহৎ, আমি কি তাকে কন্ট্রোল করতে পারবো? তখন আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে এমন পাওয়ার দিলেন, মৃত্যুকে ওনার কন্ট্রোলে নিয়ে দিলেন।